আমি
Ready, one two three.
আমি করব।
Yes, আমি করলাম।
কেন কেন তুমি কেন করলে?
হ্যাঁ, আমি আন্টিকে আজকে বলবো।
তুমি তো করে দিয়েছো। তুমি যেন বেনম সুই সারাক্ষণ করে দিচ্ছে। বেনম সুই।
আমি ট্রাই করছি, একটু প্র্যাকটিস করছি। তুই তো প্র্যাকটিস।
তাহলে আমি হচ্ছে ঘর চলে যাচ্ছি।
সরি সরি, এনে তোর টার্ন আর তোর টার্ন।
আমি প্র্যাকটিস করি।
এবার আমি। হ্যাঁ হ্যাঁ, এবার আমার টার্ন।
না, তুমি হচ্ছে চিটিং করেছো।
আমি আমি আর চিটিং করবো না।
না, তুমি ধরেছো। এরকম রেজিস্ট্যান্স।
ও কত চান্স পাচ্ছে, তুই কত চান্স পাচ্ছে দেখ। আর আমাকে আমি শুধু তিনটে পার্ট পেলে। এবার আমি একটু করবো, তুই যাস না।
ঠিক আছে, করো। যাইনি।
Ready steady go.
তোমার হলো না, তোমার হলো না।
আবার আবার আবার।
না না, তোমার হলো না। যদি
আরে এই অবধি নয়, এই অবধি।
তাহলে আমাকে মাটিতে বসতে হবে। তুমি চিটিং করছো।
আমি কি চিটিং করলাম?
তুমি ধরেছো।
এবার আমার চান্স।
তুমি চিটিং করবে না? আমি করো।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি করি। প্লিজ।
বেশ, আবার আমি।
আরেকবার করি। হ্যাঁ, আমি করিনি আর করছি। দেখলে আমার কত শক্তি।
আমার টার্ন।
তারা ঠিক করে তোমার হলো না। আবার
এটা কি আমি করলাম? Question mark.
না, আমি করলাম।
এবার আমি, এবার আমি।
নাও।
কোথায় গেছে? আমার দেখ কত শক্তি।
আমারও একবার গেছে গেছে আমারও।
তুই জোরে মারিস না, নাহলে হচ্ছে ভেঙে যাবে।
না না, এইটা আমি ঠিক করে দিচ্ছি। নাও, আরেকবার চান্স পাও।